আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা দেখতে পাচ্ছেন, এটা হলো কুসর, মানে আখ বলে এটাকে অনেকেই, আবার কেউ কুসর বলে। তো এটা হলো আমার ননদের বাসায় গেছিলাম, দেখি উনি লাগাই রাখছে, তো ভাবলাম একখান উঠোই নিয়ে আসি, ভেঙে নিয়ে আসছিলাম, কিন্তু ভালো না, ঠিক আছে, তো ফেলে দিতে হবে। মানে এত পরিমাণে শক্ত যেটা আমার পক্ষে খাওয়া একদমই সম্ভব না, বুঝছেন? মানে আমার জিভে ছিঁড়ে যাবে একদম, এত শক্ত আর মিষ্টি না, খুবই ফানিসে, তো এই জন্যে এটা কোনো কাজের আসলো না। আর এখানে যেটা নিয়ে আসছি এটা খুবই কাজে লাগবে। তো এই যে লেবু, দেখো কত বড় বড় লেবু নিয়ে আসছি আজকে আমি। তো এটা গেছিলাম হলো একটু বাগানে গেছিলাম, তো সেখানে অনেক ফল আনতে চাইছিলাম, মালটা ফল, কিন্তু মালটা ফলগুলো না এখনও পাকেনি, তো এই জন্য হলো আমি ই নিয়ে আসছি, এরকম লেবু নিয়ে আসছিলাম, যেটাই পেয়েছি সেটাই নিয়ে আসছি। আর দুইটা সেলম নিয়ে আসলাম, বাংলাদেশের যে সেলম আছে না, ওই সেলম নিয়ে আসছি। অনেকে জাম্বুরা বলো, সেলম বলো, তো আমাদের গ্রামে এটাকে সেলম বলে, আর মেবি ঢাকার শহরে সবাই জাম্বুরা বলে থাকো তোমরা। তো আমাদের গ্রাম অঞ্চলে নড়াইলে এটাকে সেলম বলে থাকে। তো দেখাইতেছি, তো দুইটা আনছি, আমি জানি না এটা কি পাকা না কাঁচা, মানে দেখেই তো লোভ না সামলাইতে পারে নিয়ে আসছি। এখন যেগুলো কি খাওয়া যাবে কি না জানি না, বুঝছো? তো ভালো লাগলো ওই জন্য নিয়ে আসলাম, প্রতিদিন তো আর যায় না। কিন্তু সেইখানে যে বৃষ্টি ছিল ওই জন্য না ফোনটা বাসায় চার্জে রেখে গেছিলাম, আর আপনাদের মাঝে ভিডিও করে শেয়ার করতে পারিনি। তো অনেক সুন্দর সুন্দর জায়গা গেছিলাম আজকে, কিন্তু দুঃখের বিষয় আমার ফোনটা বাসায় রেখে গেছিলাম। মনে করেছিলাম হয়তো বেশি সুন্দর জায়গা না এই জন্য, কিন্তু পরবর্তীকালে যেয়ে দেখি অনেক সুন্দর জায়গা, অনেক ফল ফ্রুট ছিল। তো ইনশাল্লাহ পরে আবারও যাব, সে সময় আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকে হলো এই যে সেলম দুইটা নিয়ে আসছি। এটা কী সেলম জানি না, খেতে কেমন হবে, এখনও খাইনি, মনে হইতেছে এখনও পাকিনি না, সবুজ সবুজ রয়েছে। এই একটা সেলমের দাম কত জানেন? ও মানে বাংলাদেশের টাকায় সাড়ে তিনশো টাকার মতন একটা সেলমের দাম। তো আমি দোকান থেকে একদিন কিনে খাইছিলাম, আমার হাজব্যান্ড কিনে এনে দিয়েছিলো, তো ও সেই সময় আমি দেখেছিলাম এক রিয়ালের উপর একটা সেলমের দাম ছিল। তো তখন আমার বাবু পেটে ছিল, তো আপনাদের ভাইয়ের কাছে খেতে চেয়েছিলাম, তো দাম হোক বা যাই হোক না কেন আপনাদের ভাই আমাকে কিনে এনে দিয়েছিল। তো আজকে হলো দুইটা মাজার থেকে নিয়ে আসলাম, এটা ফিরিয়ে নিয়ে আসছি, কিনে নিয়ে আসিনি, তো এই জন্য দুইটা নিয়ে আসছি। আগে খেয়ে দেখবো, যদি ভালো হয় তাহলে পরে আবার নিয়ে আসবো। আর এই যে কুসুরগুলো নিয়ে আসলাম, শুধু শুধু এখন আমার ফেলে দিতে হবে। তো যাই হোক, ননদের গাছের তা কিন্তু মিষ্টি না, এই জন্য আর খাবো না এটা।
আর এটা হলো গতকাল বিকেলে আমি কী কী নাস্তা বানাইছিলাম ওইটা আপনাদের মাঝে অল্প একটু শেয়ার করতেছি আমি। তো এখানে হলো যে বেসন আমি করে নিতেছি, আর হলো এদিকে এই যে আলু এই যে কুচি কুচি করে বানিয়ে নিয়েছি একদম, কীভাবে বলে এটাকে দেখো। আর এখানে হলো পুঁই শাকের চপ বানাবো, আর এই যে আলুর চপ। তো এই যে তো আলুটা হলো আমি এটা হলো ফ্রাই করব। আর এই আলুগুলো বানাইতে গেলে অনেক আলু কেটে কেটে একদম ওয়েস্ট হয়েছে, তো সেই আলুটা দিয়ে হলো আমি আলুর চপ বানাবো। তো ওগুলো সিদ্ধ দিতে হবে, অনেকগুলো আলু ওয়েস্ট হয়েছে। তো এই যে ভাবতেছি এগুলো ফেলে দেবো, কারণ এগুলো দু কিছু বানিয়ে ফেলি আমি। আর এটা আমি ইউটিউব দেখে দেখে বানিয়েছি, কেমন হয়েছে জানি না, যে যেরকম পেরেছি সেরকমই বানিয়েছি। আর এদিকে হলো বেসনটাকে আমি সুন্দর করে ই করতেছি, মিক্স করে নিতেছি। আমি অত বেসন মানে পারফেক্টভাবে পারি না বানাইতে, নষ্ট হয়ে যায়, ফোলে না আমার, তা কেন জানি না, হয়তো সুন্দর হয় না এই জন্যে। তো এখন হলো আপনাদেরকে একটু শেয়ার করতেছি কিছু মশলা। এখানে হলো আদার পাউডার, তো আমরা সবসময় হলো পাউডার বেশি ইউজ করি। এখানে আদার পাউডার আছে। তো এখানে কিছু গুঁড়ো মশলা নিয়ে আসছিলো, তো ভাবলাম আপনাদেরকে একটু করে শেয়ার করি। আজকে না আমার ভালো লাগতেছে না, তারপর আপনাদের মাঝে একটু ভিডিও শেয়ার করতেছি, যেহেতু ভিডিও শেয়ার করি তো করতেই হবে। তো এখানে হলো জিরে নিয়ে আসছিলো, জিরে পাউডার নিয়ে আসছিলো, কী কী নিয়ে আসলো ভাবলাম আপনাদের মাঝে অল্প অল্প করে একটু শেয়ার করি। ও তো তা দেখো, তারপরে এই যে এগুলো হলো আমি করছি, মানে একটু বেগুন পাউডার দিছি, তারপরে হলো মরিচ, মানে সব কিছু একটু স্পাইসি স্পাইসি টাইপের বানাচ্ছি এটা। তো এটা হলো পরে আমি ফ্রাই করে নেব। তো ফ্রাই করার পরে আপনাদেরকে শেয়ার করতে ভুলে গেছি, আমি ভিডিও করতে মনে ছিল না। তো এই যে কি মশলা, এটা হলো মিক্স যে মশলা বলে না বিরিয়ানিতে, সব কিছুতে মশলাটা ইউজ করতে পারবা। এটা হলো মিক্স মশলা, যে কোনো একটা না, সব ধরনের মশলা দিয়ে এইটা হলো ই করছে বানাই। তো এই মশলা আপনি যে কোনো তরকারিতে একটা ইউজ করলে হয়ে যায়। তো এদিকে কিছু জিরে জিরে গুঁড়ো এনেছে, আবার জিরো আস্ত এনেছিল। আর এখানে হলো আদার পাউডার, আর এইটা হলো জিরের গুঁড়ো। তো চলেন তারপর একটু শেয়ার করি। তো এই যে হলো আমি কিছু পুঁই শাক ভাজি করব, তো আপনাদের মাঝে শেয়ার করব। তো অল্প করে ভাজি করব পুঁই শাক, যেহেতু আমি একাই খাবো পুঁই শাক ভাজি, তো এই জন্য অল্প করে নিতেছি। তো ভেবেছিলাম পুঁই শাকের তরকারি রান্না করব, তো ভাবলাম না আজকে না, অন্য দিন তরকারি রান্না করে খাবো। আর পুঁই শাকের তরকারি আমার অতটা মানে কোনো মাছ দিয়ে ভালো লাগে না, শুধু এই ভাজিটাই আমার কাছে বেশি ভালো লাগে। আর চিংড়ি মাছ দিয়ে একটু ভালো লাগে, বড় মাছ দিয়ে ভালো লাগে না। তো এখানে হলো আমি কেটে নিচ্ছিলাম সুন্দর করে, মানে বেছে নিচ্ছি। আর কিছুটা হলো নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে বলতে কি আমার ফ্রিজে কিছু রাখলে হলো এক মানে একটু আইস হয়ে যায়, সবজি টবজি রাখলে আইস টাইপের হয়ে যায়। তো এটা একটু ফ্রিজের কোনার ভিতরে চলে গেছিলো, তো এই জন্য এরকম হয়েছে। তো এগুলো হলো আমি এখন ছোটো ছোটো করে কেটে নেব, আর তারপরে হলো আমি ই করবো, এটাকে ভাজি করব।
আমাদের জীবনে জানেন কিছু কিছু মানুষ আছে, এদেরকে আমরা জীবন দিয়ে ভালোবাসি, আর এরা আমাদেরকে বিনিময় কী দেয় জানেন? মানে চোখ ভরা কষ্ট আর মন ভরা ব্যথা দিয়ে না এরা চলে যায়, ঠিক আছে। যাদেরকে অনেক বিশ্বাস করি তারাও দেখি ঠগায়। মানে দুনিয়ায় কাউরে আসলে বিশ্বাস করতে পারি না এখন আমি। আমার কাছে মনে হয় কি জানেন, আসলে সবাই মনে হয় বাটপার সিটার, ঠিক আছে। এর ভিতরে হয়তো দুই দুই তিনজন আছে ভালো, আর সবাই এরকম। তো আমি হলে যে কিছু গাছ নিয়ে আসছিলাম, এটাকেই মনে হয় বেলি ফুল বলে। তো এই ফুলের ঘ্রাণটা আমার খুবই ভালো লাগে, জানি না এটা বাঁচবে কি না, তো শখের বিষয় নিয়ে আসছি লাগানোর জন্যে, তো আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এদিকে হলো এই যে সিম গাছে সিম ধরেছে, তো আপনাদের মাঝে শেয়ার করব, একটা ভিডিওতে বলেছিলাম। তো এই যে কিছুটা সিম ধরেছে, তো আমি এবার সিম গাছ বেশি লাগাইনি, দেখতে পাচ্ছ কয়টা লাগাইছিলাম। তো এই গাছে সিম লাগাইলে অনেক লাভ হয়, প্রচুর সিম হয়, কিন্তু আমি লাগাইনি। তো এখানে হলো আমি এই যে আমার টাইম ফুল গাছ যেটা, ওটা একটু দেখাইতেছি আপনাদেরকে। আর এখানে এই যে কুমড়ো শাক আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আমি বাইরে অনেকগুলো কুমড়ো শাক লাগাইছিলাম, মাশাআল্লাহ সেগুলো খুবই বড় হয়ে গেছে, একদিন শেয়ার করবো আপনাদের মাঝে। তো এখানে সিম গাছও একটু একটু করে দেখালাম আপনাদের মাঝে। এখানে আমার গাছগাছালিগুলো সবসময় অনেক যত্ন করি, এমনকি পানি দিই, পানি না দিলে কিন্তু গাছগুলো সুন্দর হয় না। তো এদিকে হলো আমি একটু মুরগি আর গরুর মাংস বের করে যাচ্ছি, এটা হলো আমি বিকেলে রান্না করব, ওটা আপনাদের মাঝে একটু করে শেয়ার করব। তো এটা হলো একটু বিকেল বিকেলের ভিডিও। তো হাঁটতে হাঁটতে আমার বাসার একটু ইসে মানে একটা বাগান আছে, তো ওইখানে গেছিলাম খেজুর পাড়তে, যেয়ে দেখি অনেক লেবু হয়ে রয়েছে। তো ভাবলাম লেবুগুলো নিয়ে যাই ছিঁড়ে, কারণ আমি প্রচুর লেবুর শরবত খাই, ঠিক আছে, এই জন্যে আমি প্রতিদিনই লেবুর শরবত খাই, আমার লেবুর শরবত অনেক ভালো লাগে খেতে। তো আর এখান থেকে লেবু নিলে কেউ কিছু বলবে না, বুঝছো, যাদের গাছ তাদের কাছ থেকে আমরা জেন মানে বলেই নিই লেবু। তো এই যে তো এখানে অনেকগুলো লেবু আমি ছিঁড়েছি, দেখতে পাচ্ছ, আরও অনেক লেবু আছে, সেগুলো আমি ছিঁড়বো এখন। তো এখানে লেবু গাছে তো ছোট ছোট কাঁটা থাকে। তো আজকে আমার শরীরটা বেশি ভালো নয়, আমার ভয়েসটা শুনলেই বুঝবা, ভয়েসের ভিতরে কোনো ই নাই, সাধারণভাবেই ভয়েস দিতেছি আমি। তো এখানে লেবুগুলো হলো আমি ছিঁড়ে নিতেছিলাম। আর প্লিজ সবাই একটু কষ্ট করে ফুল ভিডিওটা একটু ওয়াচ করে দিও প্লিজ। আর সবাই অবশ্যই লাইক দিতে ভুলবা না।
তো আমি যেখানেই যাই সেখান থেকেই লেবু নিয়ে আসি। তো কালকে গেছিলাম, সেগুলো আপনাদের মাঝে তো শেয়ার করছি প্রথমেই। আর এটা হলো বিকেলবেলার ভিডিও, একটু দুপুর দুপুর বলতে তিনটা বা সাড়ে চারটার আগে মেবি এরকম টাইমে আমি গেছিলাম। তো সেটাও আপনাদের মাঝে শেয়ার করতেছি। একটু রোদ রোদ ছিল বাইরে। আর এই লেবুগুলো না অনেক ভালো। আর এখানে দেখো কিছু খেজুর গাছ শেয়ার করতেছি আপনাদের মাঝে। এই খেজুর খেতে খেতে এখন আর খেজুর ভালো লাগে না খেতে, প্রতিদিনই খেজুর খাই, কারণ আমার বাসায় প্রচুর খেজুর আছে। এই জন্যে মাঝরাত থেকেও ভাবলাম ভালো খেজুর পাইলে আমি নিই। আর এখানে দেখতেছিলাম কোন গাছের খেজুর বেশি মজা আছে, তাহলে কিছুটা ছিঁড়ে নেবো। তো খুঁজতে খুঁজতে কোনার ভিতরে একটা খেজুর পাইছি, এই যে এটা ছোট ছোট, দেখতেও খুবই সুন্দর, আবার কি খাইতেও ভালো লাগতেছে। তো ভাবলাম এখান থেকে বসেই তো আছি, কিছু খেজুর ছিঁড়ে নিয়ে যাই আমি। তো এখানে একটা বালতি পেলাম, বালতির ভিতরে করে নিয়ে যাব ছিঁড়ে, বেশি নেব না, অল্প পরিমাণে নেব। তো ওইগুলো নেওয়ার পরে হলো আমি রান্না করব, সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকে হলো আমার কিছু আমি যে মুরগির ই বের করে রেখেছিলাম, মুরগির পাখনা ছিল, তারপরে মুরগির চামড়া ছিল, আবার কিছুটা মুরগির মাংসও ছিল মিক্স করা। তো ভাবলাম আজকে ওটাই রান্না করব আর ওটাই তোমাদেরকে শেয়ার করব। আর এইটা কিন্তু লেবু না, এই যে বড় বড় যেটা দেখলে এটা কিন্তু লেবু না, এটা একটা মালটা, মিষ্টি মালটা। তো এই মালটাগুলো বড় হয়নি, বড় হলে আমি নিতাম, কিন্তু এখন ছোট, তো আমি দুইটা নিয়ে আসলাম, ট্রাই করব। তো ভালোই মিষ্টি ছিল। আর এগুলো হলো হওয়ার পরেই মিষ্টি, একদম কোনো টক না, কিন্তু এর খোসা না অনেকই থাকে, তিতা থাকে। তো এইখানে হলো আমি একটু শরবত বানাই নিতেছি আমার জন্যে, আর আমি একটু জুস বানাই রাখবো ফ্রিজে। আমি সবসময় যে ট্যাঙ্কের যে জুসটা আছে না, এটা আমি সবসময় বানিয়ে জগে ফ্রিজে রেখে দিই, কারণ এটা আমি প্রচুর খাই, কারণ পানির বদলে সবসময় শুধু এটাই খাওয়া হয়। তো এদিকে এই যে মাংসটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম আমি। তো এখানে আমি আদা পাউডার দিয়ে দেবো, আর কীভাবে রান্না করবো ওটাও তোমাদেরকে শেয়ার করি করে। তো এখানে এই যে সব মিক্স যে মশলাগুলো সেগুলো দিয়ে দেবো, ধনে গুঁড়ো আছে, জিরে গুঁড়ো আছে, তারপরে এটা একটা মিক্স মশলা। এরপরে কিছুটা আমি জিরে দিলাম, আস্ত জিরে, পরে পরিমাণ মতন মরিচের গুঁড়ো দেব। তারপর হলো লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব আমি, লবণ তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। আর এইভাবে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে, সবাই ট্রাই করে দেখতে পারো। আর অনেকে আছে মুরগি ভেজে রান্না করে, তবে আমাদের আমরা আমাদের এখানে আমার কাছে মনে হয় কি যেন মুরগির থেকে না কোনো গন্ধ বাতাস কোনো কিছু নাই, ঠিক আছে। আমাদের বাংলাদেশে পোলট্রি মুরগির থেকে যেরকম একটা বিচ্ছিরি গন্ধ হয় রান্না করলে কীরকম যেন লাগে, তবে এই মুরগির থেকে না সেরকম লাগে না, বুঝছো। তো এই জন্যে মুরগি না ভাজলে কিছু হয় না, কারণ আমি বাংলাদেশের মুরগি আমরাও খেতে পারি না, গেলে গন্ধ হয়, কেমন যেন লাগে, মুরগির থেকে ভালো লাগে না।
আর আমার কাছে মনে হয় এখানের মুরগির ওইরকম একটা গন্ধ নাই। তো এখানে একটু কারি পাতার একটু পেঁয়াজ দিয়ে আমি একটু ভেজে নিছি, তারপরে হলো মাংসগুলো দিয়ে দেবো। আর এখানে হলো আমি পেঁপে কেটে রাখছি, মাংস দিয়ে রান্না করব আলাদা করে। তো ভাবলাম কিছুটা এর ভেতরও আমি অ্যাড করে দিই। তো এখানে হলো আমি এটা রান্না করে নেব এখন আমি। তো এখানে রান্না করতে একটু সময় লাগবে, তো আস্তে আস্তে রান্না করব আমি। আর আমি সবসময় খুবই আস্তে আস্তে রান্না করি, রান্না বসাই দিয়ে বসে বসে ফোন চাপি, রান্না বাড়া নিয়ে তাড়াতাড়ি করি না। আর যখন কাছে ফোন থাকে না তখন একটু তাড়াতাড়ি করি। তো আমার রান্না কিন্তু এই তো এখন কিন্তু পুরো কমপ্লিট হয়ে গিয়েছে রান্না। আর কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবা। আর সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্যে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।